হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আমি তোমাদের ফেভারিট বিউটি ব্লগার পূজা। তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি তোমাদের সাথে শেয়ার করতে চলেছি আমাদের সবার পরিচিত এবং সবার ঘরে থাকা দুটো জনপ্রিয় ক্রিম নিয়ে। এই দুটো ক্রিমের একটা তুলনা আজকের এই ভিডিওতে আমি করব এবং আমার কোনটা বেশি ভালো লেগেছে এবং কোনটা কোন ক্ষেত্রে ব্যবহার করলে বেশি কার্যকরী হবে সেটাও শেয়ার করব। তো ভিডিও টাইটেল দেখে বুঝেছ, আজ আমি বোরোপ্লাস আর বোরোলিনের মধ্যে একটা কম্প্যারিজন করতে চলেছি। তো বোরোপ্লাস আর বোরোলিন এমন দুটো ক্রিম আশা করি কম বেশি সবার ঘরেই রয়েছে এবং কখনো না কখনো আমরা ব্যবহার করেছি। তো আমার কাছেও আছে, তোমরা দেখেই বুঝতে পারছো দুটো ক্রিমই আমি ব্যবহার করেছি এবং তারপর আমার যেটা মনে হয়েছে সেটাই আজকের এই ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করব। দেখো, বোরোপ্লাস বলো বোরোলিন বলো, দুটোর কাজ কিন্তু প্রায় একই, নামও একই এবং তারপরেও এদের মধ্যে কিন্তু অনেকটাই ডিফারেন্স রয়েছে। তো বোরোপ্লাসও একটা আয়ুর্বেদিক অ্যান্টিসেপটিক ক্রিম এবং বোরোলিনও কিন্তু একটা অ্যান্টিসেপটিক আয়ুর্বেদিক ক্রিম। এখন বোরোপ্লাসেরও নানান ধরনের ভার্সন বেরিয়ে গেছে আর বোরোলিনেরও নানান ধরনের ভার্সন বেরিয়ে গেছে, কিন্তু আমার মনে হয় অথেন্টিক যে বোরোপ্লাস এবং বোরোলিন সেটাই কিন্তু বেস্ট। তো যাই হোক, বোরোপ্লাস নিয়ে কথা বলি। বোরোপ্লাসের যে কনসিস্টেন্সিটা আমার অতটা স্মুথ মনে হয় না, কারণ তুমি দেখবে বোরোপ্লাসকে ব্লেন্ড করার সময় সেটা ইজিলি ব্লেন্ড হতে চায় না। অপরদিকে বোরোলিনের যে কনসিস্টেন্সি সেটা ভীষণই স্মুথ এবং একটু থিক, কিন্তু খুব সুন্দরভাবে ব্লেন্ড হয়ে যায়। আর তুমি দেখবে বোরোপ্লাসটা তুলনামূলকভাবে অতটা থিক নয়, বোরোলিনটা একটু বেশি থিক। এবার দেখো, কেউই আমরা দিনের বেলায় অ্যাজ এ ময়শ্চারাইজার বোরোপ্লাস বা বোরোলিন এখনকার দিনে ব্যবহার করবো না, কারণ স্কিন প্রচণ্ড চিপচিপে হয়ে যায় আর কালো দেখায়। অবভিয়াসলি এটাকে অ্যাজ এ নাইট ক্রিমই ব্যবহার করব। যখন নাইট ক্রিম হিসেবেই ব্যবহার করব, আমার মনে হয় বোরোলিন কিন্তু সেক্ষেত্রে জিতে যাবে এবং বোরোলিন আমারও বেশি পছন্দের। আমি বোরোপ্লাসকে অ্যাজ এ নাইট ক্রিম ব্যবহার করার চেষ্টা করেছি, এটা ব্লেন্ড হতে চায় না। বিশেষ করে তুমি যদি লেয়ারিং করো, মানে একাধিক প্রোডাক্ট ফেসের মধ্যে ব্যবহার করো, সেক্ষেত্রে বোরোপ্লাস একদমই ব্লেন্ড হতে চায় না, কিন্তু বোরোলিন কিন্তু ইজিলি ব্লেন্ড হয়ে যায়। আর বোরোলিনের মধ্যে এতটুকু ক্ষমতা রয়েছে রাতারাতি তোমার ত্বকের ড্রাইনেসকে দূর করার। এরপর আসি ঠোঁটের যত্নের ক্ষেত্রে। ঠোঁটের যত্নের ক্ষেত্রেও একই রকমভাবে তুমি যদি বোরোপ্লাসকে লিপ মাস্কের মতো ইউজ করো, সেটা কিন্তু তোমার ঠোঁটের মধ্যে থাকতে চায় না, দলা দলা হয়ে উঠে আসে। কিন্তু বোরোলিনকে যদি তুমি লিপ মাস্কের মতো ব্যবহার করো, সেটা কিন্তু সুন্দর থেকে যায় এবং তোমার ঠোঁটের থেকে ড্রাই স্কিন সেলসগুলোকে দূর করে, তোমার ঠোঁটটাকে সফট অ্যান্ড সাপল করে তোলে। আর এই শীতের জন্য কিন্তু একটা খুব ভালো লিপ বাম হিসেবেও কাজ করে। রাতের বেলার জন্য এটা একদম পারফেক্ট। হঠাৎ করে ওঠা পিম্পলসকে দূর করার জন্য তুমি ট্রাই করে দেখবে, যদি তোমার দুটো পিম্পলস থাকে, একটাতে তুমি হালকা করে বোরোপ্লাস গরম করে লাগাবে, তুমি আরেকটাতে হালকা করে বোরোলিন গরম করে লাগাবে। তুমি দেখবে যেখানে তুমি বোরোলিন অ্যাপ্লাই করেছো সেটা কিন্তু দ্রুত কমে যায়। এটা আমার পার্সোনাল এক্সপিরিয়েন্স থেকে বলছি, তোমাদের সাথে কীরকম অভিজ্ঞতা হয় বা তোমাদের এ বিষয়ে মতামত কি সেটা কিন্তু কমেন্ট করে আমাকে জানাতে পারো।
একই রকমভাবে বিভিন্ন জায়গায় কেটে যাওয়া, ছড়ে যাওয়া বা কোনো ইনফেকশন যদি হয়, সেখানে তুমি বোরোপ্লাস বা বোরোলিন দুটোই ইউজ করতে পারো। সেক্ষেত্রে তুমি একই রকম রেজাল্টই দেখতে পারবে, কোনো অসুবিধে নেই। এবং নারী পুরুষ উভয়েই কিন্তু বোরোলিন, বোরোপ্লাস ব্যবহার করতে পারে। ছোট শিশুদের ক্ষেত্রেও ব্যবহার করা যায়। তো সেক্ষেত্রে একটু ডক্টরের কনসালটেশন নেওয়া ভালো হবে বলে আমি মনে করি। বাকি টিনেজার থেকে শুরু করে অ্যাডাল্ট, বৃদ্ধ সবারই পছন্দের কিন্তু বোরোপ্লাস আর বোরোলিন। তো তুমি আমাকে কমেন্ট করে জানাও তুমি team Boroplus or team Boroline. যদি আমাকে জিজ্ঞেস করো, তোমরা ইতিমধ্যে বুঝে গেছো আমি কিন্তু বোরোলিনের সাপোর্টে। তো এই শীতে যদি তুমি এই দুটোর মধ্যে একটা কিনবে বলে ঠিক করে থাকো, আমি সাজেস্ট করবো তুমি বোরোলিনই কেনো। ওয়েল বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমাদের চির পরিচিত দুটো ক্রিমের মধ্যে একটা বেসিক তুলনা করলাম। দুটোর কোনোটাই খারাপ না, কিন্তু আমার পার্সোনালি মনে হয়েছে যেটা যেরকম আমি সেটা তোমাদের সামনে বললাম। তো তোমরা কি আমার সাথে একমত, বা যদি একমত না হও কেন না, সেটা কমেন্ট করে কিন্তু বলতে পারো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে। দেখা হচ্ছে নতুন ভিডিওতে, ততক্ষণের জন্য বাই। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।